ম্যাম ফোন ঘাঁটি, তারপরে এই কান্নার ইমোজি, ম্যাম প্লিজ বলুন কি করব, এই ডিস্ট্রাকশন থেকে বেরিয়ে আসতে চাই। আমি একটা পোস্ট দিয়েছিলাম যে পড়াশোনার ফাঁকে যখন ব্রেক নাও তখন ঠিক কি করো, সেখানে চারটে অপশানও দিয়েছিলাম, যার প্রথম অপশানেই রেখেছিলাম ফোন ঘাঁটি, এবং অনেকে আমাকে সেটা লিখেওছে। কিন্তু এই একজনের কমেন্ট যেটা আমি স্পেশালি এখানে এনেছি, কারণ সে এটা উপলব্ধি করেছে যে এটা কত বড় ডিস্ট্রাকশনের কারণ, আর সেখান থেকে সে বেরিয়ে আসতে চায়। অনেকে কিন্তু এই উপলব্ধিটাই করতে পারে না যে অ্যাকচুয়ালি হ্যাঁ আমি প্রচন্ড বেশি ডিস্ট্রাক্টেড। তাকে যদি বাড়িতে ধরো বলেও এই ফোনটা রাখ না, সারাক্ষণ শুধু ফোন নিয়ে খুটুর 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 করছিস, সে বিরক্ত হয়। সে এটা স্বীকারই করতে চায় না যে হ্যাঁ সে অ্যাডিক্টেড, অ্যাকচুয়ালি সে কিন্তু অ্যাডিক্টেড। এবার দেখো, আজকের দিনে দাঁড়িয়ে যার হাতে এই স্মার্টফোন রয়েছে এবং সেখানে রয়েছে ইন্টারনেট কানেকশন, সেরকম মানুষ ফোন না ঘেটে একদম রয়েছে এরকম মানে খুঁজে পাওয়া ভার। কম বেশি সবাই ফোন ঘাটে, ছোট থেকে বড় সবাই, কিন্তু কে কতটা বেশি ফোন ব্যবহার করছে, কতটা বেশি তার কাজ ভুলে গিয়ে ফোন ব্যবহার করতে করতে স্ক্রল করতে করতে সময় পেরিয়ে যাচ্ছে, কতটা ডিস্ট্রাকশন তার হয়েছে, সেই হিসেব নিকেশ আজ আমরা করতে আসিনি। আজ আমি এখানে এসেছি শুধু কয়েকটা কথা বলতে, যেটা আমার স্টুডেন্টসরাও আমার কাছ থেকে জানতে চায়, তার উদাহরণ এনেছি যে ম্যাম এই ডিস্ট্রাকশন থেকে কি করে বেরিয়ে আসবো আপনি বলে দিন। এবার বলি আজকের দিনে দাঁড়িয়ে কি বললাম, হাতে স্মার্টফোন আমাদের সবার রয়েছে। স্পেশালি আজকে আমি তো স্টুডেন্টদের কথাই বলবো, ছোট থেকে বড় সবাই ফোন ঘাঁটছে, সবাই ডিস্ট্রাক্টেড, কিন্তু যারা পড়াশোনা করছে তাদের জন্য দেখো ক্ষতি সবার জন্যই, কিন্তু তাদের জন্য এটা যে কতটা মারাত্মক ক্ষতিকর সেটা তোমরা সবাই জানো, সেটা নিয়ে বিস্তর আলোচনা করে লাভ নেই। কিন্তু সেখান থেকে বেরিয়ে আসার উপায়টা কেউ জানে জানে না, মানে জানে কিন্তু পেরে উঠছে না, এইটা হচ্ছে সমস্যা। প্রথম কথা বলি, মোবাইল ফোনে বেশ কিছু অ্যাপ রয়েছে হ্যাঁ কি না, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার অ্যাপও ডাউনলোড করা রয়েছে। দেখো আজকের দিনে দাঁড়িয়ে অনলাইন ক্লাসটা সবাই করে, যে অফলাইনে পড়তে যায় সেও করে। সুতরাং ইউটিউব থেকে ক্লাস হোক বা কোনো অ্যাপ থেকে ক্লাস করা হোক, যেটার কারণে তোমার ফোনটা লাগছে, সেগুলো তো তোমাকে রাখতেই হচ্ছে। কিন্তু অন্য কোনো অ্যাপ যেটাতে তোমার অ্যাকাউন্ট আছে কিন্তু সেটার এখনই প্রয়োজনীয়তা নেই, মানে তুমি যদি 1-2 বছর বাদেও সেটা ব্যবহার করো তাতে কোনো ক্ষতি হবে না। বরং এখন যখন তুমি ক্লাস করছো বা নিজে পড়তে বসেছো, ফোনেতে সেই অ্যাপগুলো নোটিফিকেশন আসছে, টুংটাং করে মেসেজ রয়েছে, এবার তুমি সেটা দেখতে গিয়ে স্ক্রল করেই যাচ্ছ করেই যাচ্ছ, কখন 15-20 মিনিট হয়ে 1 ঘন্টা পেরিয়ে যাচ্ছে তুমি বুঝতেই পারছো না।
কিংবা তুমি পড়তে পড়তে হঠাৎ মনে হলো হ্যাঁ খানিকক্ষণ তো পড়লাম, একবার দেখি ফোনেতে কি আপডেট রয়েছে, তুমি ফট করে খুলে ফেললে, ফেসবুক খোলো, ইনস্টাগ্রাম খোলো, যেটাই খোলো, এমনকি তুমি ইউটিউব খুলতে পারো, সেখানে শর্টস দেখছো বা কোনো ভিডিও দেখছো যেটা তোমার এখন দরকার নেই। এইগুলো কিন্তু মেনলি ডিস্ট্রাকশন ক্রিয়েট করে। মানে 5 মিনিটও তুমি কনসেন্ট্রেট করতে পারছো না, ফোনটাতে হাত দিতে ইচ্ছে করছে। হ্যাঁ, এক্স্যাক্টলি এটা হয়। ধরো আমি তোমাকে বললাম 3 ঘন্টা তুমি টানা পড়বে, 3 ঘন্টা তো দূর কি বাত, তুমি 5 মিনিট পড়েছো, 5 মিনিট তুমি ঘড়ি ধরে দেখবে 5 মিনিট পড়েছো। কার কার সাথে এই একই ঘটনা হয়, যারা আমার কথা শুনে মিল পাচ্ছ তারা কমেন্টে লিখবে। 5 মিনিট হয়নি, তোমার মনে হচ্ছে একবারটি ফোনটা দেখিনি, একবার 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 জাস্ট একবার, এবং সেটা তুমি দেখে নিজেকে খুব কন্ট্রোল করে নিলে, রেখে দিলে, এই দাঁড়াও আমি পড়তে বসেছি না, একদম মাইন্ডসেট। আবার পড়লে 5 থেকে 10 মিনিটও হলো না, আবার একবার ফোনে হাত দিলে, এটাও ডিস্ট্রাকশন। এই সব যে ডিস্ট্রাকশন, এটার জন্য প্রথম নিজের মনটাকে স্ট্রং করতে হবে। কি না সেই অ্যাপগুলোকে ডিলিট করো, জাস্ট ডিলিট করো। যেটা একান্তই প্রয়োজন সেটা রাখো তোমার ফোনে, বাকি যেগুলো দরকার ঠিক আছে, এখন তো বাড়িতে সবারই ফোন রয়েছে, অন্য কোনো ফোন, মায়ের ফোন, বাবার ফোন, দিদির ফোন, দাদার ফোন, বাড়িতে যে ফোনটা পড়ে থাকে সেখানে যদি সম্ভব হয় সেই অ্যাপটা রাখো, সময় রাখো, একটা নির্ধারিত সময় রাখো, দিনে ধরো 1 ঘন্টা সন্ধেবেলা ধরো 8টা থেকে 9টা তুমি একটুখানি ফোন নিয়ে ঘাটাঘাটি করবে, একটু বন্ধুদের মেসেজ করবে, একটু ফোনে কথা বলবে, কি সোশ্যাল মিডিয়াতে একটুখানি তুমি থাকবে। যদি একান্তই সেটা থেকে দূরে যেতে পারছো না, তাহলে অন্তত সেই টাইমটাকে তুমি ফিক্স করো, এই 1 ঘন্টা, 1 ঘন্টা অনেক, 1 ঘন্টা যে আমি বলছি না এটা অনেক, অ্যাকচুয়ালি আমার বলা উচিত 15 মিনিট, কিন্তু আমি 1 ঘন্টা বলছি, কিন্তু নিজে আস্তে আস্তে ওই টাইমটা কমিয়ে আধ ঘন্টা 15 মিনিট করে ফেলো। তারপর দেখবে একটা টাইম তুমি জিরো করে ফেলেছো, নিজেই পারবে। হট করে যদি নাও পারো, আস্তে আস্তে সেটা হয়ে যাবে। তাই প্রথম যেটা বলবো সেটা হচ্ছে, যদি তোমার মোবাইল ফোন, তোমার হাতের স্মার্টফোন তোমার পড়াশোনার কোনো কাজে না আসে, তাহলে তো তুমি সেই ফোনটাকে নিজের কাছে রেখোই না, বা রাখলেও তুমি সেই সমস্ত অ্যাপ যেগুলো টুংটাং মেসেজ দিয়ে তোমাকে ডিস্টার্ব করছে সেগুলোকে উড়িয়ে দাও, জাস্ট উড়িয়ে দাও। আরে কিচ্ছু না, তুমি যদি ক্লাস 11-এ পড়ো তাহলে 11, 12 এই দুটো বছরের জন্য উড়িয়ে দাও, আর যদি 12-এ পড়ো তাহলে 1 বছরের জন্য উড়িয়ে দাও। হ্যাঁ, এক্স্যাক্টলি আমি এটাই বলতে চাইছি। পরে ডাউনলোড করে নিও না, প্লে স্টোর তো রয়েছে, কোনো আপত্তি নেই। আর যদি একান্তই ওড়াতে না পারো তাহলে বাড়িতে অন্য যে ফোনটা আছে যেটা তোমার কাছে থাকে না সবসময়, সেখানে রাখো, যখন সময় পাবে সেটাকে একটু ব্যবহার করো। আর যদি মোবাইল ফোনটা পড়াশোনার কাজে লাগাচ্ছ, তোমার যে কোনো সময় কোনো কিছু সার্চ করছো, কোনো ডাউট হচ্ছে, কোনো ক্লাস দেখছো, তাহলে শুধু সেটুকুর জন্যই কাজে লাগাও। যা যা বাকি অ্যাপ সেগুলোকে উড়িয়ে রাখো অথবা তার নোটিফিকেশন অফ রাখো যদি সেটা পসিবল হয়।
যাতে করে তুমি যখন পড়ছো, তুমি হয়তো ক্লাসটা করছো, শুনছো, টুং করে উপর থেকে মেসেজটা চলে এলো, টুং করে একটা এই অমুক এই আপলোড করেছে, অমুক সেখানে কমেন্ট করেছে, ব্যাস কি করলো দেখি দেখি দেখি। এই যে একটা কৌতূহল জেগে উঠছে, এই কৌতূহলটাকে পড়াশোনায় জাগাও। যে আমি যেটা পড়ছি এর পরে কি বলবেন স্যার বা ম্যাডাম, এর পরে কি পড়াবেন, এটাকে কিভাবে এক্সপ্লেন করবে, এটা কেন হচ্ছে, সেইগুলোকে মাথার মধ্যে আনো। অ্যাকচুয়ালি সর্বক্ষণ অন্যদিকে ফোন ঘাটা, অন্যদিকে নিজেকে ডিস্ট্রাক্টেড করার ফলে কিন্তু তোমার আসল জায়গায় কনসেন্ট্রেশন পুরো জিরো হয়ে যাচ্ছে। তাই সেই জায়গা থেকে নিজেকে সরিয়ে আনতে হবে। যে যে উপায়গুলো বলছি, এক, নিজের কাছে ফোন না রাখা। দুই হচ্ছে যদি ফোন রাখো তাহলে সমস্ত অ্যাপ যেগুলো লাগছে না সেগুলোকে ডিলিট করা। তিন হচ্ছে অ্যাপ যদি থাকেও তার নোটিফিকেশনের সাউন্ড একদম নোটিফিকেশন অফ করে দেওয়া বা সাউন্ড অফ করে দেওয়া। এবং সব থেকে বড় কথা হচ্ছে যে সময়টা তুমি পার্টিকুলারলি সেলফ স্টাডি করতে চাইছো সেই সময়টার জন্য ফোনটাকে সুইচ অফ করে দেওয়া। তুমি দরকার হলে জানিয়ে দাও যে বন্ধুদের সাথে তোমার কথা বলতেই হবে, তাদেরকেও জানিয়ে দাও যে আমি ভাই 8টা থেকে 9টা এই সময়টার মধ্যে তোকে ফোন করে নেবো বা তোকে মেসেজ করবো, সেটা ফিক্সড করে দাও। এবং বাকি টাইমটা যদি তুমি পড়াশোনার কাজে লাগাচ্ছ তার মানে তোমার ফোনটা সুইচ অফ থাকবে। খুব যদি দরকার হয় বাবা মায়ের নাম্বারটা দিয়ে রাখো, খুব প্রবলেম হলে, খুব কিছু জরুরি কোনো দরকার হোক, নোটস পাঠাতে হবে ইত্যাদি ইত্যাদি যা যা দরকার, তার জন্য তুই বাবা আমার মায়ের ফোনটা একবার ফোন করে দিস বা আমার দিদির ফোনটা একবার ফোন করিস। এই পন্থা তোমাকে অবলম্বন করতেই হবে। আর একটা কথা বলবো, এবার যখন ব্রেক টাইম পাচ্ছ, ব্রেক টাইমে অনেক অনেক কিছু লিখেছে, কেউ গান শোনে, কেউ বাগানে ঘোরাঘুরি করে, কেউ ছাদে গিয়ে বসে লিখেছে, কেউ মায়ের সাথে গল্প করে, কেউ ঘরের কাজে হেল্প করে, কেউ টিভি দেখে। এবার এই যে ছবিগুলো দেখছো, এই ছবিগুলো অ্যাকচুয়ালি ফোন ইউজটাকে বন্ধ করে দিয়ে অন্যান্য কাজে নিজেকে ইনভলভ করার কথা বলছে। অন্য কিছু দেখো, তোমার মধ্যে আরো অনেক তো গুণ রয়েছে, অনেক কিছু ক্রিয়েটিভিটি প্রত্যেক মানুষের মধ্যেই থাকে, সেগুলোকে একটু এক্সপ্লোর করো। তোমার যেগুলো অন্য ভালো লাগা, যেমন গান শোনা, গুনগুন করে একটু গান গাওয়া, কারোর ক্ষেত্রে গল্পের বই পড়া, এই যে অন্য আঁকা, ছবি আঁকা, অন্য ভালো লাগার দিকগুলো, যেগুলো হয়তো ফোন ঘাঁটতে ঘাঁটতে তুমি ভুলেই গেছো যে এগুলো কোনো এক কালে আমার ভালো লাগতো। এবং আজকের জেনারেশন তো প্রথম থেকেই ফোন পেয়ে যাচ্ছে, তাই সেগুলোকে নিয়ে ভাবার সে সময়ই পায়নি। আমরা যখন ছোট ছিলাম তখন ফোনের কোনো গল্পই নেই, ফোন বস্তুটার কোনো এক্সিস্টেন্স ছিল না আমাদের জীবনে। তাই আমরা পরীক্ষা শেষ হলে ছুটির দিনে, গরমের ছুটি বা পুজোর ছুটি, আমরা গল্পের বই পড়তে ভালোবাসতাম, আমরা ছবি আঁকতে ভালোবাসতাম। আজও সেই ভালো লাগাগুলো নিজেদের মধ্যে আছে, অবসরে করি। কিন্তু তোমরা সেই ভালো লাগাটাকে কোনোদিন জাগাতেই পারোনি, কারণ সেই সময় তুমি হাতে ফোন পেয়ে গেছো। তাই নিজের মনটাকে কন্ট্রোল করার জন্য কিন্তু আমার কথাগুলো জাস্ট তোমাকে একটুখানি খুঁচিয়ে দেবে, ওরে হ্যাঁ ম্যাম ঠিক বলছি, কিন্তু করতে তোমাকেই হবে। আর একটা কথা বলবো, আর একটা কথা হচ্ছে, এগুলো যে শুনলে এগুলোর ফলে তোমার কি হবে, যখন তুমি উপলব্ধি করলে হ্যাঁ আমার ডিস্ট্রাকশন হয়েছে, তার মানে তুমি যে ট্র্যাকলেস হয়ে গেছো, তুমি ট্র্যাকে ফেরার চেষ্টা করছো। এবং আমার এই কথাগুলো, এই যে উপায়গুলো আমি বললাম, সেগুলো যদি অবলম্বন করো তুমি তাহলে ট্র্যাকে আসবে। কিন্তু ট্র্যাকে এসে ট্রেনটা চালাতে তো হবে, মানে তুমি TRACK থেকে বেরিয়ে গিয়েছিলে, ট্র্যাকে আসাটা যেমন ইম্পর্টেন্ট, তেমন ট্র্যাকে আসলেই তুমি ভালো রেজাল্ট করে ফেলবে তা নয়। ফোন ঘাটা বন্ধ করে দিয়েছি মানে আমি বিশাল কিছু করে ফেলবো তা নয়, তার পরের কাজগুলো করতে হবে। অর্থাৎ কিনা তোমাকে সঠিকভাবে নিজের কাজটা করতে হবে। ফোনটা তো অফ করে রেখেছি, কেউ আবার মেসেজ করলো না তো, সর্বক্ষণ ওই চিন্তা, এবার কেউ আবার কিছু লিখলো না তো, এ বাবা আমি তো মিস করে গেলাম, ও বাবা, এই চিন্তা যেন আর মনের মধ্যে না ঘোরে। আর যদি বলো যে ম্যাম আমার একটু গেম খেলার নেশা রয়েছে, সে নেশা বাবা নিজেকে একদম বন্ধ করে দিতে হবে, নো গেমস, সেসব অ্যাপ আগেই ডিলিট করে দাও। এই কথাগুলো বলে আজকের এই ভিডিওটা এন্ড করব। এই মোবাইল ফোন, স্মার্টফোন, যেটা কিন্তু সত্যি সর্বনাশের মূল কারণ, কিন্তু এই জিনিসটি সত্যি সর্বনাশ ডেকে আনার জিনিস নয়, এখান থেকে অনেক উপকারও হয়। সেটা যারা ক্লাস করো, যারা ডাউটস হলে বিভিন্ন ক্লাস দেখে হোক বা সার্চ করে সেই ডাউট সলভ করো, তারা জানো যে এটা কাজেরও জিনিস। তাই আগেও বলেছি, আজও আরো একবার বলছি, মোবাইল ফোনটাকে না কাজে লাগাও। তোমার পড়াশোনা করছো তো পড়াশোনার কাজে লাগাও, কেউ অন্য কিছু এখন তো মানে খুললে তুমি ধরো তুমি একটা কিছু যদি নতুন কিছু করতে চাও সেই সম্পর্কে ইনফরমেশন তুমি ভুরি ভুরি ভিডিওস পেয়ে যাবে, তুমি গুগলে সার্চ করছো, হ্যাঁ সমস্ত জায়গাকার সার্চিং এর যে রেজাল্ট সেটা সবসময় পারফেক্ট হয় না, কিন্তু তবুও রিসোর্সেস অনেক, সেগুলোকে কাজে লাগাও। সুতরাং সঠিক কাজে যদি এটাকে লাগাও তাহলে এটা তোমার জন্য ভালো, আদারওয়াইজ কিন্তু এটা তোমার সর্বনাশ ডেকে আনছে। তাই এবার নিজেই বিবেচনা করো ঠিক কি করবে। আমি যে কথাগুলো বললাম সেগুলো যদি মেনে চলো তাহলে ঠিক কি বললাম, 11 12 এই দুটো বছরেই তুমি করে দেখাতে পারবে। ঠিক আছে, ভালো থেকো, টেক কেয়ার, বাই।